হ্যালো স্টুডেন্টস, যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের প্রত্যেকেরই নিশ্চয়ই বাংলা এবং ইংলিশ পরীক্ষা এতক্ষণে হয়ে গেছে। এখন তোমাদের যেটা সামনে এক্সাম রয়েছে সেটা হচ্ছে ফিজিক্সের, অর্থাৎ পদার্থবিদ্যা, ঠিক আছে? এবং এই পদার্থবিদ্যা যে সাবজেক্টটা রয়েছে তার মেনলি তোমাদের যে জায়গা থেকে যে জায়গাটুকু তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে মহাকর্ষ থেকে স্টার্ট করে ইউনিট 7, তারপরে তোমার হচ্ছে ইউনিট 7-এর পর থার্মোডিনামিক্স, তারপর তোমাদের হচ্ছে কাইনেটিক থিওরি অফ গ্যাসেস অর্থাৎ কেটিজি যেটাকে বলে ওটা, এবং লাস্ট ইউনিটটা অর্থাৎ ওয়েভস অ্যান্ড সাউন্ড। এই মোটামুটি 5টা ইউনিট তোমাকে পড়তে হবে। কিভাবে পড়তে হবে সেটা আমি দেখবে একটা শর্টস আপলোড করেছি, সেই শর্টসের মধ্যে সেই বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করেছি। এখন তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে এই 5টা ইউনিটকে তোমরা পড়বে তো ঠিক আছে, কিন্তু কোন জায়গাটা বেশি পড়া উচিত, কোন জায়গাটাতে বেশি জোর দেওয়া উচিত, বা কোন কোশ্চেনগুলো বা কোন টাইপের প্রশ্নগুলো তোমার পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, সেই ভিডিওটা মানে সেই টপিকের ওপর আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমত আমি মহাকর্ষ অধ্যায় থেকে শুরু করছি। তোমরা একটা কাজ করো, হাতের সামনে বই নিয়ে বসো, কারণ আমি কিন্তু আজকের যে ভিডিওটা সেটা কিন্তু স্মার্ট বোর্ডে বা অন্য কোনো বোর্ডে আমরা শ্যুট করতে পারছি না, কারণ সময়ের অভাবে এত কিছু লিখে এবং তার সমস্ত কিছু লিখে করতে গেলে অনেক সময় চলে যাবে, সময় সাপেক্ষ ব্যাপার, টাইম এত হাতে আমাদের নেই। তো সেই জন্য আমি পুরো জিনিসটাকে মুখের মানে বলে বলে যাব, এবং তোমরা কি করবে, তোমাদের সামনে বই নিয়ে বসবে এবং পেন দিয়ে টিক মারতে মারতে তাড়াতাড়ি চলে যাবে, তাতে তোমাদেরও সময় বাঁচবে, আমারও সময় বাঁচবে। হাতে যেহেতু সময় কম, এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে গোটা বইটার অর্থাৎ যেটুকু টপিক তোমাদের এই সেকেন্ড সেমিস্টারে রয়েছে পুরো টপিকটার তোমার সামনে আমি বলবো। তো হাতে যেহেতু সময় কম এবং তুমি পুরোটা করে উঠতে পারবে না, এখন যদি আমি লিখতে যাই তাহলে আমারও সময় নষ্ট হবে, তোমাকেও একটা সময় নষ্ট। সব থেকে ভালো তুমি হাতের সামনে দোয়ারি মাইতি মজুমদারের বই হোক বা সাঁতরা হোক বা যে পাবলিকেশনে তুমি ফলো করো সেই পাবলিকেশনের বই নিয়ে বসো, তাড়াতাড়ি বইয়ের মধ্যে টিক মারতে মারতে চলে যাও, তাহলে তোমারও তাড়াতাড়ি হবে, আমারও তাড়াতাড়ি হবে। আমি প্রথমে চলে আসছি হচ্ছে মহাকর্ষ অধ্যায়টা নিয়ে। মহাকর্ষ অধ্যায়ের ক্ষেত্রে অভিকর্ষীয় ত্বরণ, মহাকর্ষীয় ধ্রুবকের সম্পর্ক প্রতিষ্ঠা, মহাকর্ষীয় বিভবের যে রাশিমালা প্রতিষ্ঠা এবং মহাকর্ষীয় বিভব কাকে বলে, মুক্তিবেগের যে সম্পর্ক রয়েছে এবং মুক্তিবেগ কাকে বলে, মুক্তিবেগের রাশিমালা প্রতিষ্ঠা, খুব ভালো করে পড়বে, এই প্রমাণগুলো ভালো করে পড়বে আর কি, ঠিক আছে? তারপর হচ্ছে পৃথিবী নিজ অক্ষের সাপেক্ষে ঘূর্ণনের জন্য ল্যামডা অক্ষাংশে অভিকর্ষজ ত্বরণের রাশিমালা, বা যেটাকে আমরা বলে থাকি হচ্ছে আহ্নিক গতির পরিবর্তনের জন্য যে মানে অভিকর্ষ ত্বরণের যে চেঞ্জেস, সেই আহ্নিক গতির পরিবর্তনের রাশিমালাটা ভালো করে পড়বে। দেখবে একটা প্রমাণ আছে, H is equal to half root under 5 minus 1 into capital R by capital R, এটা বা আমি শর্টে বলছি তুমি যাতে বুঝতে পারো, H equal to root 5 minus 1 capital R whole divided by 2। এই যে প্রমাণটা, এটা এই প্রমাণটা ভালো করে পড়বে।
G2 by G1 equals to 1 plus h by r, এই প্রমাণটা ভালো করে করবে। অথবা পৃথিবীর উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এবং গভীরতা মানে সঙ্গে সঙ্গে যে অভিকর্ষ ত্বরণের যে চেঞ্জেস, এই জায়গাটা ভালো করে পড়বে। কৃত্রিম উপগ্রহে একজন ব্যক্তি নিজেকে ওজন শূন্য বোধ করে কেন, এটা ভালো করে পড়বে। কৃত্রিম উপগ্রহের যে তোমার স্থিতিশক্তি এবং গতিশক্তির রাশিমালা, এটা ভালো করে করবে। তারপরে বলতে পারো হচ্ছে যে কেপলারের যে তিনটে সূত্র তার বিবৃতি এবং কেপলারের দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্রের প্রমাণ, এই কটা ভালো করে করবে। আর হচ্ছে তোমার যেগুলো দেখবে কিছু গ্যাস রয়েছে, যেমন হচ্ছে হিলিয়াম গ্যাস, ঠিক আছে, এই ধরনের গ্যাসগুলোকে, হাইড্রোজেন গ্যাস, এগুলোকে প্রকৃতিতে কম পাওয়া যায় কেন, এই টাইপের যে প্রশ্ন আছে মোটামুটি এই কটা করলে তোমাদের কাজ হয়ে যাবে। গ্র্যাভিটেশন থেকে কিন্তু তোমাদের একটা নিউমেরিক্যাল পড়বার খুব চান্স আছে, তো গ্র্যাভিটেশন থেকে যদি নিউমেরিক্যাল পড়ে সেই নিউমেরিক্যাল কিন্তু তোমাকে পারতে হবে, ঠিক আছে। এবং গ্র্যাভিটেশন থেকে নিউমেরিক্যাল যে কোনো ফর্মুলার ওপর পড়তে পারে, কেপলারের সূত্র হতে পারে, সেটা কোনো মুক্তিবেগের ওপর হতে পারে, বা একটা গ্রহের ভর বলে দিল এই, মানে একটা বস্তুর ভর বলে দিল এই গ্রহতে এত অন্য গ্রহতে অত, এরকম টাইপের কোশ্চেনের ওপর দিতে পারে। তো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট আমরা চলে আসব তোমার কাছে যেটা, সেটা হচ্ছে থার্মোডিনামিক্স। আমি ইউনিট 7টা লাস্টে বলছি, থার্মোডিনামিক্সটার জন্য আগে চলে আসছি, ঠিক আছে। তো তোমাদের সামনে আমি থার্মোডিনামিক্সের যে টপিকগুলো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আগে বলছি, মন দিয়ে শুনে নাও। তো প্রথমত হচ্ছে যে প্রমাণগুলো পড়তে পারে, CP minus CV equals to R, এই প্রমাণটা, একটা গ্যাসের দুই প্রকার আপেক্ষিক তাপ থাকে কেন? আচ্ছা, গ্রাফ যে মানে তোমার যে মানে লেখচিত্র যেগুলো, ঠিক আছে, দেখবে সার্কেল টাইপের লেখচিত্র থাকে, চতুর্ভুজ টাইপের লেখচিত্র থাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এরকম টাইপের বলে দেওয়া থাকে যে একটা গ্যাসকে ভিপি থেকে 3V comma P, V comma 4P, V comma পিতে নিয়ে যাওয়া হলো, তাহলে কত কার্য হলো, এরকম টাইপের। তাপগতিবিদ্যার প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। তাপের যান্ত্রিক তুল্যাঙ্গের সংজ্ঞা দাও, খুব ইম্পর্টেন্ট। জলপ্রপাত থেকে মানে কোনো ধরো জল পড়ছে এরকম টাইপের ওপর যে পরীক্ষার যে নিউমেরিক্যালগুলো আছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমার হচ্ছে পরীক্ষার জন্য। নেক্সট তোমাদের এর ওপর যে কোয়েশ্চেনগুলো পরীক্ষাতে পড়ে যে রুদ্ধতাপ এবং সমোষ্ণ লেখচিত্রের যে প্রমাণ এবং রুদ্ধতাপ এবং সমোষ্ণ লেখর মধ্যে কোনটি বেশি খাড়া এবং কেন, ঠিক আছে, এই ধরনের যে প্রশ্নগুলো। CP minus CV equals to R, আগেই বলেছি, প্রমাণটা খুব ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। এটা হ্যাঁ এরকম টাইপের যে প্রমাণ রয়েছে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে ধরো তোমার এই রুদ্ধতাপে গ্যাসের কৃতকার্যের রাশিমালা PV to the power gamma সমান হচ্ছে ধ্রুবক, এটা রাশিমালা। TV to the power gamma minus one সমান ধ্রুবক, এর রাশিমালা। এই ধরনের যে প্রমাণগুলো রয়েছে এই টাইপের প্রমাণগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই হচ্ছে প্রমাণ যেগুলো তোমাদের জন্য পরীক্ষার জন্য খুব বেশি আসতে পারে। হ্যাঁ, তো তোমরা এই জিনিসগুলো একটু ভালো করে পড়ো, আর এন্ট্রপি আর এনথ্যালপিটা একটুখানি হালকা করে দেখে যেও, তাহলেই তোমাদের এখান থেকে মোটামুটি আর খুব বেশি লাগবে না। আচ্ছা, আর একটা কথা তোমাদেরকে ভিডিওতে বলে দিই, তোমাদের মধ্যে একটা ছেলে মেয়েদের মধ্যে যে স্বভাবটা রয়েছে, ভিডিওতে যতটুকু প্রশ্ন বলা হবে ছেলেমেয়েরা জাস্ট সেইটুকু প্রশ্ন করে চলে যাবে। আমি সবসময় বলবো না, তোমাদেরকে সারা বছর পুরো টপিকটাকে, পুরো বইটাকে আমি ডিটেলসে পড়িয়েছি। আমাকে ছাড়াও যদি তুমি অন্য কোনো স্যারের কাছে পড়ে থাকো, তিনিও নিশ্চয়ই ভালোভাবে তোমাকে বইটা পড়িয়েছেন। তো তোমাদের উচিত যে পুরো বইতে বা তোমাদেরকে যেটা পড়ানো হয়েছে সেটাকে ভালো করে ইন ডিটেলস স্টাডি করা। আমি ভিডিওর মধ্যে যেটুকু বলছি সেটাকে তুমি মোস্ট ইম্পর্ট্যান্ট ধরে নিয়ে এগুলোকে একটু বেশি জোর দিয়ে পড়ো। তার মানে এইটা কখনোই নয় যে এই ভিডিওর মধ্যে যতটুকু বলা হলো শুধু সেইটুকু পড়ে গেলে, তারপরে তুমি কিছু প্রশ্ন বাইরে থেকে পেলে, তারপরে এসে ভিডিওতে বললে স্যার আমি তো কোশ্চেন কমন পাইনি। এই জিনিসগুলো করলে কিন্তু হবে না। ভিডিওতে বলা প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, তার মানে আমি এটা কখনোই দাবি করব না যে ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হবে সেগুলো তোমার হুবহু শুধু সেই কোশ্চেন আসবে, তার বাইরে কোনো প্রশ্ন আসবে না, এরকম কখনোই আমি তোমাকে বলবো না। তো আমি যেগুলো বললাম এই কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার মানে এইটা নয় যে তুমি শুধুমাত্র এইটুকু পড়ে যাবে তারপরে এসে টিচারকে দোষ দেবে, এটা কখনোই করো না। আচ্ছা, গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, ঠিক আছে, গ্যাসের অণুদের গড় দ্রুতির সংজ্ঞা, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। স্বাধীনতার মাত্রা, ঠিক আছে, শক্তির সমবন্টন নীতি, এগুলো খুব ইম্পর্টেন্ট। ব্রাউনীয় গতি কাকে বলে, এর বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই গ্যাসের গতিতত্ত্ব থেকে কিন্তু নিউমেরিক্যাল পড়বে। গ্যাসের গতিতত্ত্ব অনুসারে গ্যাসের উষ্ণতার ব্যাখ্যা দাও, important. P is equal to 1/3 rho C R M S square, এই যে প্রমাণটা দেখবে একটা বড় মতো প্রমাণ আছে, ওই প্রমাণটা কিন্তু খুব important. P equals to 1/3 rho C R M S square, ওই প্রমাণটা খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, P is equal to 2 capital E by 3 V, এই যে প্রমাণটা, এই প্রমাণটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমার হচ্ছে এটা গ্যাসের চাপের রাশিমালা গ্যাসের গতিতত্ত্ব থেকে প্রমাণ করতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা প্রমাণ। আচ্ছা, gamma is equal to 1 plus 2 by F, এই যে প্রমাণটা, এটা ইম্পর্টেন্ট। গ্যাসের অঙ্গীকার সমূহ, মানে গ্যাসের গতিতত্ত্বের মূল অঙ্গীকার সমূহ, এটা ইম্পর্টেন্ট। গ্যাসের গতিতত্ত্ব থেকে আদর্শ চাপের রাশিমালা, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে খুব আসতে পারে এবং আসার মতন প্রমাণ। নেক্সট আমি চলে আসবো হচ্ছে সরল দোল গতি। হ্যাঁ, সেই টপিকে আমি চলে আসছি। সরল দোল গতির সংজ্ঞাটা একটুখানি ভালো করে দেখে নেবে। √5 √2 ব্র্যাকেটের মধ্যে sine pi t plus cos pi t দিয়ে এরকম টাইপের একটা ইকুয়েশন দিয়ে এর থেকে বিস্তার, কম্পাঙ্ক এই টাইপের প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে সরল দোল গতির সমীকরণ দিয়ে কোনো একটা সমীকরণ দিয়ে দিতে পারে, যেমন x is equal to a sine omega t plus b cos omega t দিয়ে এগুলোর ওপর সরল দোল গতিকে যে প্রকাশ করে এটা জিজ্ঞাসা করতে পারে। প্রশ্ন আসতে পারে সরল দোল গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সব পর্যাবৃত্ত গতি সরল দোল গতি নয়, এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসতে পারে যে একটি সরল দোল গতি সম্পন্ন কোনো কণার গতিশক্তি ও স্থিতিশক্তি সমান হবে কোন পজিশনে, এই টাইপের ওপর প্রশ্ন আসতে পারে। তারপর প্রশ্ন আসতে পারে ত্বরণ ত্বরণের মান এবং সরণের মানের অনুপাত অপরিবর্তিত থাকে, এইটা একটা প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, তারপরে ধরো সরল দোলগতিতে বিভিন্ন ধরনের প্রমাণ রয়েছে, যেরকম একটা বাড়ির ছাদ থেকে ঝোলানো এল দৈর্ঘ্যের কোনো সরল দোলকের দোলনকাল T1, এর দৈর্ঘ্য এক্স পরিমাণ কমালাম। একটা সরল দোলক বাড়ির ছাদ থেকে ঝুলছিল, তার দৈর্ঘ্য এল ছিল এবং দোলনকাল ছিল T1। এবার যদি তার দৈর্ঘ্যকে কমিয়ে দিই তাহলে দোলনকালটা T2 হয়ে যাবে। প্রমাণ করো যে x by T1 square minus T2 square, এরকম টাইপের প্রমাণ, সমান সমান একটা ধ্রুবক, এরকম একটা প্রমাণ দিতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে সরল দোলগতি সম্পন্ন কোনো কণার স্থিতিশক্তি, গতিশক্তি, মোট শক্তি রাশিমালা, হ্যাঁ, এই ধরনের যে প্রমাণগুলো রয়েছে এই প্রমাণগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং আসতে পারে। তারপর হচ্ছে কোন একটা এম ভরযুক্ত স্প্রিং দোলকের স্থিতিশক্তি U equal to half K x square, এই টাইপের প্রশ্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কম্পন থেকে আমি কিছু কোশ্চেন বলছি, ভালো করে শুনবে। কম্পনের প্রকৃতি বা এই ধরনের চ্যাপ্টার থেকে অনুনাদ কাকে বলে, সুরযুক্ত সুরবর্জিত শব্দ কি, মূল সুর কাকে বলে, উপসুর কাকে বলে, পরবশ কম্পন অনুনাদের মধ্যে পার্থক্য কি, হ্যাঁ, সব সমমেলই উপসুর কিন্তু সব উপসুর সমমেল নয় কেন, এই টাইপের কোশ্চেন। পরবশ কম্পন কাকে বলে, অনুনাদ কি, হ্যাঁ, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, নেক্সট তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, তির্যক তরঙ্গ কাকে বলে, এদের পার্থক্য লেখো। হ্যাঁ, তারপর তোমার পরীক্ষার প্রশ্ন এরকম হতে পারে প্রতিধ্বনি কাকে বলে। হ্যাঁ, নিউটনের যে সমীকরণ দেখবে একটা রয়েছে যে পরীক্ষার প্রশ্ন এরকম হতে পারে যে শব্দের বেগের যে গণনা সেটা নিউটন প্রথমে করিয়েছিল এবং সেই গণনার মধ্যে কিছু ত্রুটি ছিল যেটা ল্যাপ্লাস পরবর্তীকালে কারেকশন করেছে। তো সেই নিউটনের সমীকরণ এবং পরবর্তীকালে ল্যাপ্লাসের কারেকশন, এই রিলেটেড যে প্রশ্নগুলো, এই প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আসতেই পারে, ঠিক আছে। তারপরে তোমার তরঙ্গ মুখ কাকে বলে, হ্যাঁ, তির্যক তরঙ্গ কি এবং হচ্ছে তির্যক তরঙ্গের যে উদাহরণ, এগুলো একটু ভালো করে করে নিও। তারপর হচ্ছে তোমার ওই খোলা নল বদ্ধ নল রিলেটেড যে কটা প্রবলেম আছে, মানে যে কটা তোমার দেখবে প্রমাণ টমাণ রয়েছে খোলা নল আর বদ্ধ নল রিলেটেড, ওই জায়গাটা একটু ভালো করে করো, ওর ওপর প্রমাণ কিন্তু পরীক্ষার জন্য আসতে পারে। আচ্ছা, নেক্সট তোমার এখান থেকে স্থাণু তরঙ্গ আর হচ্ছে তোমার যেটা হচ্ছে স্থাণু তরঙ্গ দুটো পরপর নিষ্পন্দ বিন্দু আর দুটো সুস্পন্দ বিন্দুর মধ্যে যে দশা পার্থক্য, এই টাইপের যে প্রশ্নগুলো বা সুস্পন্দ বিন্দু নিষ্পন্দ বিন্দু রিলেটেড প্রশ্ন, স্বরকম্প কি, কিভাবে সৃষ্টি হয়, এর বৈশিষ্ট্য, এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। টান টান তারের তির্যক কম্পনের যে সূত্রগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই হচ্ছে কথা। আর সেরকম এখান থেকে খুব বেশি ইম্পর্টেন্ট কিছু নেই। আচ্ছা, স্বরকম্প কি, স্থাণুতরঙ্গ কি, এগুলো একটু ভালো করে দেখে নেবে। লেখচিত্র রিলেটেড জায়গাগুলো একটু ভালো করে দেখে নেবে। আচ্ছা, কম্পন শব্দ মানে SHM আর এই কম্পনের ওপর কিন্তু নিউমেরিক্যাল কিন্তু একটা আসার খুব চান্স রয়েছে, তো এগুলো থেকে নিউমেরিক্যাল কিন্তু একটা খুব পড়বে। খোলা নল বদ্ধ নল রিলেটেড যে প্রবলেমগুলো রয়েছে, বা তোমার ওই একটা ওয়েভের একটা ইকুয়েশন দিয়ে দিল y is equal to 0.5 into sine omega t, এরকম একটা দিয়ে দিল, দিয়ে বললে কম্পাঙ্ক কত, বেগ কত, অ্যাক্সিলারেশন কত, এরকম টাইপের জিনিসগুলো জিজ্ঞাসা করতে পারে। হ্যাঁ, শব্দের ডপলার ক্রিয়া থেকে কিছু কিছু কোশ্চেন ইম্পর্টেন্ট, যেমন আমি তোমাকে বলে দিচ্ছি ডপলার ক্রিয়া কি এবং ডপলার ক্রিয়া কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, ডপলার বিচ্যুতি কি, আর আলোর ক্ষেত্রে ডপলার ক্রিয়া দেখা যায় কি, এই টাইপের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, আসার খুব চান্স রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। আর ডপলার ক্রিয়া রিলেটেড যে নিউমেরিক্যালগুলো পড়ে দেখবে, দুদিন আগে আমি একটা ডপলার ক্রিয়ার ওপর নিউমেরিক্যালের ভিডিও দিয়েছি, জাস্ট ওই ভিডিওটা যদি দেখে চলে যাও তোমার ডপলার ক্রিয়া থেকে আর কোনো প্রশ্ন আটকাতে পারে না, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি তোমার সব চ্যাপ্টারের ওপর আমি তোমাকে সাজেশন বলে দিলাম, যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিলাম। আমি কিন্তু বারবার বলছি কেউ কিন্তু শুধুমাত্র এই প্রশ্ন করে যাবে না, এইগুলোকে বেশি জোর দাও, অন্য প্রশ্নগুলো ভালো করে সবই ভালো করে পড়ো, তার মধ্যে এগুলোকে একটু বেশি জোর দিয়ে পড়ো, ঠিক আছে। এবার আমি চলে আসবো লাস্ট ইউনিট, যেটা ইউনিট 7, যেটাকে সবসময় আমি বলি যে এই চ্যাপ্টারটা থেকে ইউনিট 7 থেকে মেনলি তিনটে চ্যাপ্টার আছে, যে তিনটে চ্যাপ্টার থেকে তোমার পরীক্ষার প্রশ্ন হবে। এক হচ্ছে স্থিতিস্থাপকতা, দুই হচ্ছে উৎস্থিতিবিদ্যা, আর হচ্ছে তাপের সঞ্চালন। স্থিতিস্থাপকতা, উৎস্থিতিবিদ্যা, তাপের সঞ্চালন বাদে অন্য চ্যাপ্টার থেকে তোমার পরীক্ষার প্রশ্ন আসার চান্স তুলনামূলক অনেক কম, ঠিক আছে। তবু আমি কিছু প্রশ্ন তোমাদের সামনে বলছি, যে প্রশ্নগুলো তোমরা একটু পরীক্ষাতে মানে যাওয়ার আগে একটুখানি ভালো করে দেখে যাও। যেমন হচ্ছে স্থিতিস্থাপকতা কাকে বলে, রবারের স্থিতিস্থাপকতা আর ইস্পাতের স্থিতিস্থাপকতার মধ্যে কারটা বেশি হয় এবং কেন হয়, পীড়ন বিকৃতি কাকে বলে, হ্যাঁ এদের একক মাত্রা, এগুলো একটু দেখে নিও হালকা করে, এগুলো ইম্পর্টেন্ট না। পীড়ন বিকৃতি কাকে বলে এটা বেশি ইম্পর্টেন্ট, আর কোনটা মৌলিক এবং কেন এটা বেশি ইম্পর্টেন্ট। ইয়ং গুণাঙ্ক কাকে বলে, পয়সনের অনুপাত কাকে বলে, এর একক মাত্রা কি সেটা জানতে হবে, এবং পয়সনের অনুপাতের যে মান সেই মানটা তোমাকে ভালো করে জানতে হবে, সর্বোচ্চ সর্বনিম্ন মান যেটা সেটা জানতে হবে, পীড়ন কাকে বলে, হুকের সূত্র, এগুলো একটু ভালো করে পড়ে নেবে। আর পোয়াঁসর অনুপাতের একটা প্রমাণ রয়েছে দেখবে, ঠিক আছে, পয়সনের অনুপাতের যে মানটা সেটা একটা প্রমাণ করতে দেয়, সেটা একটু ভালো করে পড়বে। আর হচ্ছে তোমার দেখবে অনুদৈর্ঘ্যভাবে প্রসারিত দণ্ডের প্রতি একক আয়তনে স্থিতিস্থাপক স্থিতিশক্তি হয় হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা একটুখানি দেখে নেবে। আচ্ছা, উৎস্থিতিবিদ্যার ওপর আমি সেরকম কোনো প্রশ্ন বলবো না, কারণ বেশিরভাগ স্কুলে তোমাদের এটা জানা উচিত যে এই টপিকটা কিন্তু মানে মানা হচ্ছে যে এই টপিকটা থেকে পরীক্ষার প্রশ্ন আসবে না, কারণ এটা আউট অফ সিলেবাস মানা হচ্ছে, বেশিরভাগ স্কুলে বলেই দিয়েছে, কিন্তু তবু কিছু স্কুল বলছে। আমি তবু তোমাদেরকে জাস্ট একবার রাফলি বলে যাচ্ছি। আর্কিমিডিসের সূত্র, পাস্কালের নীতি, হ্যাঁ যদি এই চ্যাপ্টারটা পড়ো তাহলে আর্কিমিডিসের সূত্র, পাস্কালের নীতি, ভাষণের শর্ত, হ্যাঁ তোমার প্রবাহীর চাপ সঞ্চালন, এগুলো একটুখানি দেখে যেও, এটা মেটাকেন্দ্র, এগুলো একটু দেখে যেও, এগুলো কিন্তু খুব মানে ইম্পর্টেন্ট, মানে এখন কি বলবো এটা টপিকটা বাদ, ঘাত এবং চাপ এই রিলেটেড যে প্রশ্নগুলো এগুলো এটা বাদ দিতে পারো, এটা মানে বেশিরভাগ স্কুলেই বাদ করে দিয়েছে, জানি না তোমাদের স্কুলে কি বলেছে। এই টপিকটা নিয়ে আমি কোনো বলবো না, কারণ এই টপিকটা টোটালি হচ্ছে বাদ বা মানে এই টপিকটা নিয়ে সেরকম কিছু বলার নেই, আমি এটা বাদ দিয়ে আমি ধরছি, বাকি চ্যাপ্টারগুলোকে আমি ধরছি। আমি সান্দ্রতা পৃষ্ঠটানে চলে আসবো। স্টোকসের থিওরি ভালো করে পড়বে, বার্নৌলির থিওরি ভালো করে পড়বে, এদের দুজনের প্রমাণ আছে ভালো করে পড়বে, পৃষ্ঠটান কি, পৃষ্ঠ শক্তি কি ভালো করে পড়বে। আচ্ছা, নেক্সট হচ্ছে সান্দ্রতা কাকে বলে, সান্দ্রতার বৈশিষ্ট্য, সান্দ্রতার মাত্রীয় সংকেত, সান্দ্রতার যে সংজ্ঞা রয়েছে সেটা, হ্যাঁ, বৃষ্টির ফোঁটাগুলো গোলাকার হয় কেন, এটা ভালো করে পড়ো। হ্যাঁ, আর সাবানের যে বুদবুদ রিলেটেড প্রশ্নগুলো, সাবানের বুদবুদের জন্য অতিরিক্ত চাপ, সেটা জুরিনের সূত্র, জুরিন, ঠিক আছে, জুরিনের সূত্র, স্পর্শকোণ, স্পর্শকোণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, পৃষ্ঠ শক্তি আর পৃষ্ঠ টানের মধ্যে কি সম্পর্ক রয়েছে, এগুলো একটু ভালো করে দেখে নেবে। হ্যাঁ, অশান্ত প্রবাহ, ধারারেখ প্রবাহ কি। আর দেখবে একটা কোশ্চেন আসে যে আটটা জলবিন্দু মিলিত হয়ে একটা বড় জলবিন্দু গঠন করলো এবং জলবিন্দুগুলো ওপর থেকে পড়ছে, হ্যাঁ, তাহলে হচ্ছে নতুন জলবিন্দুর প্রান্তীয় বেগ কত হবে, এই টাইপের প্রশ্ন পরীক্ষাতে ইম্পর্টেন্ট হয়। এই হচ্ছে মেন ইম্পর্টেন্ট জায়গা। এবার চলে আসবো কঠিন তরল পদার্থের প্রসারণ। এখান থেকে কঠিন তরল পদার্থের প্রসারণ সম্পর্কে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। Alpha is equal to beta by 2 gamma by 3, হ্যাঁ, অর্থাৎ আয়তন প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক, হ্যাঁ, এদের ডেফিনেশন, এগুলো একটুখানি পরীক্ষাতে দেয়। হ্যাঁ, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক আর প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটা নিজস্ব ধর্ম, জলের ব্যতিক্রান্ত প্রসারণ, হ্যাঁ, এই ধরনের প্রশ্নগুলোই পরীক্ষাতে দেবে, ঠিক আছে। আর হচ্ছে দুটো দেখবে, দুটি রেল স্টেশনের মধ্যে দূরত্ব হচ্ছে 500 কিলোমিটার, সারা বছরে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার ওঠানামা করে, এই নিয়ে একটা নিউমেরিক্যাল বসিয়ে দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, গ্যাসের প্রসারণে চলে আসছি, সেখান থেকে চার্লসের সূত্র, বয়েল এবং চার্লসের সূত্রের প্রতিষ্ঠা, এবং হচ্ছে তোমার ধরো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, চাপ প্রসারণ গুণাঙ্ক, এই টাইপের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর এখান থেকে সেরকম কিছু লাগে না। চলে আসবো ক্যালোরিমিতিতে। যারা আমাদের ওয়ান শটগুলো দেখেছো এই টপিকগুলোর ওপর, ঠিক আছে, যারা অ্যাপে ক্লাস করেছো এগুলোর ওপর আমি ডিটেলস ভিডিও দিয়েছি, ঠিক আছে, প্রতিটা চ্যাপ্টারের ওপর একটা করে ভিডিও দিয়েছি, জাস্ট ভিডিওগুলো যদি দেখে থাকো তোমার ওই যা পড়ানো হয়েছে ভিডিওর বাইরে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে। ক্যালোরিমিতি থেকে ক্যালোরিমিতির সংজ্ঞা দাও, হ্যাঁ, তারপর ক্যালোরিমিতির মূলনীতি লেখো, আপেক্ষিক তাপ, ঠিক আছে, বা কোনো একটা পদার্থের আপেক্ষিক তাপ বলে দিতে পারে, যেমন তামার আপেক্ষিক তাপ 0.09 বলতে কি বোঝো, এরকম টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসার চান্স আছে। তাপগ্রাহিতা কি, তাপগ্রাহিতার একক, ঠিক আছে, এই ধরনের প্রশ্নই দেবে যদি দেয়, আর সেরকম কিছু নেই। অবস্থার পরিবর্তন থেকে সম্পৃক্ত বাষ্প, অসম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে, স্ফুটনাঙ্ক কাকে বলে, গলনাঙ্ক কাকে বলে, এই টাইপের প্রশ্ন এখান থেকে খুব বেশি আসে না। লীনতাপের জায়গাটা একটু ভালো করে পড়বে, বাষ্পায়নের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এই ধরনের জিনিসগুলো একটু পরীক্ষাতে ভালো করে পড়ো। যেটা ইম্পর্টেন্ট টপিকের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তাপ সঞ্চালন। তাপ সঞ্চালনটা একটুখানি ভালো করে বলছি, জিনিসটা ভালো করে শুনবে। তাপ সঞ্চালনের মধ্যে কয়েকটা সূত্র রয়েছে, যেরকম কার্শফের সূত্র, স্টিফানের সূত্র, স্টিফান বোলজম্যানের সূত্র, ব্ল্যাক বডি রেডিয়েশন, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে দেখবে নিউটন স্কুলিং ল, ঠিক আছে, নিউটন স্কুলিং ল খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে কয়েকটা সূত্র বললাম এগুলো খুব ইম্পর্টেন্ট। তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, তাপ পরিবাহিতাঙ্কের প্রমাণ, এবং দেখবে একটা প্রমাণ খুব আসে, small d by k is equal to d1 by k1 plus d2 by k2 plus d3 by k3, এরকম টাইপের একটা প্রমাণ বসিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এই প্রশ্নটা খুব ভালো করে করবে। তাপ সঞ্চালনের বিভিন্ন পদ্ধতিগুলো জিজ্ঞাসা করতে পারে। তাপের পরিচলন কি, স্থলবায়ু সমুদ্রবায়ু সম্পর্কে বৈশিষ্ট্য লেখো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো তোমার এই ধরনের প্রশ্নগুলোই মেনলি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আর তোমার এখান থেকে তাহলে এই টপিকগুলো থেকে মেনলি সূত্রগুলো, যে কটা সূত্র আছে, আমি যদি কোনো সূত্র মিস করে যাই তুমি ভালো করে দেখে নেবে। স্টিফানের সূত্র, স্টিফান বোলজম্যান ল, ভিনের সূত্র, কার্শফের সূত্র, এই জায়গাগুলোই মেনলি ইম্পর্টেন্ট। এই জায়গাগুলো একটু ভালো করে দেখো, ঠিক আছে। যে কটা সূত্র আছে, ব্ল্যাক বডি কি, ব্ল্যাক বডি রেডিয়েশন, ঠিক আছে, তাপের পরিচলন, এগুলোই মেন ইম্পর্টেন্ট জায়গা, এগুলো একটু ভালো করে দেখে যেও। আমার মনে হয় এগুলো করে গেলে তোমার এখান থেকে আর আনকমন কোশ্চেন কিছু হতে পারে না। নিউটনের কুলিং ল কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই হচ্ছে মেন মেন জায়গা। এই টপিকগুলো যা বললাম মোটামুটি এইগুলো যদি ভালো করে তুমি পড়ে যাও, প্র্যাকটিস করে যাও। আমি একটু স্পিডে বলে গেছি, কারণ আমি যদি তুমি ভাবো আমি স্পিডে মুখে বলছি তাতেই আমার প্রায় 20 মিনিটের কাছা ওপরে ভিডিও চলে গেছে। আমি যদি পুরো জিনিসটাকে বোর্ডে লিখতাম, লিখে যদি সেটাকে আবার পুরো এক্সপ্লেনেশন করে করে বলতে থাকতাম, তো ভিডিওর লেন্থ আরও বড় হতো এবং তুমি সেই জিনিসটাকে কভারও করে উঠতে পারতে না। হাতে যেহেতু পরীক্ষা সময় কম, তাই জন্য আমি এভাবেই বলছি। তুমি বইটা নিয়ে বসো, শুনে টিক মারতে মারতে চলে যাও। আর এটুকুই বলবো। আর কিভাবে পড়তে হবে সেই টপিক, সেই কন্টেন্ট আমি অলরেডি দিয়ে রেখেছি, একটুখানি ভালো করে দেখো, ঠিক আছে। তোমাদের অ্যাটলিস্ট চেষ্টা করো যে 3টে টপিক বা মিনিমাম আড়াইখানা টপিক আজকে রাতের ভেতর কভার করবার, আর আগামীকালের মধ্যে অন্তত দুটো টপিক কভার করবার, এটুকু বলবো। আর যা সাজেশান বললাম, কেবলমাত্র শুধু এইটুকুই পড়ে যাবে আর অন্য কিছু পড়বে না এরকম কিন্তু কখনোই করো না। এই জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট তাই বলা হয়েছে, এর বাইরে কিন্তু প্রশ্ন হবেই, ঠিক আছে, এর বাইরেও প্রশ্ন হবে, কিন্তু এই জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট তাই সেগুলো বললাম। যেগুলো বললাম না, বা তুমি বাড়ির স্যারের কাছে পড়েছো বা তুমি নোটস বানিয়ে পড়েছো, সেগুলোকে পড়বে, কিন্তু যে জায়গাগুলো বললাম এগুলোকে একটু জোর বেশি দেবে এগুলোর ওপর। তার মানে এটা না শুধু এইটুকু পড়ে চলে যাবো, তারপরে এসে বলবো স্যার কমন আসেনি কোশ্চেন, এরকম কিন্তু কখনোই করবে না, ঠিক আছে। টাটা, আজকের মতো ভালো করে পরীক্ষা দিয়ে আসবে এবং পরীক্ষা দিয়ে এসে কেমন হলো আমাকে অবশ্যই জানাবে। পরীক্ষা তোমাদের সবার ভালো হবে, ঠিক আছে, টাটা।